বাচ্চাদের সবচেয়ে আনকমন দুই হাজার চব্বিশের সবচেয়ে নতুন ভার্সন কোপার কার, যেটা লাইটিংটা দেখেন এখানে অরিজিনাল গাড়ি শব্দ করবে, মনে হচ্ছে যে অরিজিনাল গাড়ি এখানে রানিং হয়েছে। আর এটা কিন্তু ভাই সবচেয়ে বড় সুবিধা হচ্ছে ছয় মাসের বাচ্চা চালাবে, সিট বেল্ট আছে, সিট বেল্ট লাগাই দিবেন। আর এটা ছয় মাস থেকে মিনিমাম বারো বছরের বাচ্চা ইজিলি চালাতে পারবে, একশো বিশ কেজি পর্যন্ত ওয়েট দিবে। বাচ্চা ছোট হলে বাচ্চা সিট বেল্ট লাগাই দিবেন, বসে থাকবে রিমোট দিয়ে, এই বাচ্চার বাবা মা সামনে পিছনে সব দিকে রিমোট দিয়ে চালাবেন। আর গাড়িটা কিন্তু টোটালি এক বছরের রিপ্লেসমেন্ট ব্যাটারি গ্যারান্টি আছে, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে। ঢাকা সহ সারা বাংলাদেশ আপনার হোম ডেলিভারি নিতে পারবেন। ঢাকার বাইরে ডেলিভারি চার্জ মাত্র এক হাজার টাকা, ঢাকার ভিতরে পাঁচশো টাকা। আপনারা ডেলিভারি চার্জটা আগে অ্যাডভান্স করবেন, মাল আমরা পাঠাই দিব, মাল বাসে যাবে, মাল হাতে বুঝে পেয়ে পরে মালের দাম দিবেন। আর এটা কিন্তু ভাই সাসপেনশন সহকারে, বাচ্চার যত জোর আছাড় দেখ ভাঙবে না দেখেন। আর এটা কিন্তু ঢাকনাগুলো কিন্তু ফিক্সড করা, তার মানে একদম ছোট বাচ্চাও যদি চালায় পড়ার কোনো ভয় নাই, ঠিক আছে। কালারটা দেখেন ভাই, অরিজিনাল ডোকো পেইন্ট কালার। চাকার ব্যাসগুলা দেখেন কত বড় চাকা, মাটিতে টাইসে ফ্লোরে সব জায়গায় আপনার চালাতে পারবেন। আউটলুকটা কিন্তু অসাধারণ একটা আউটলুক। আর গাড়িটা কিন্তু খুবই হেভি ভাই, একদম একশো বিশ কেজি পর্যন্ত ওয়েট নিবে। আর গাড়ি কিন্তু এক বছরের রিপ্লেসমেন্ট ব্যাটারি গ্যারান্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি। যারা যারা নিতে চান আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, চাইলে আপনার ভিডিও কল দিয়ে দেখে শুনে অর্ডার করতে পারবেন। আর এটা আমাদের রেগুলার প্রাইস ছিল পঁচিশ হাজার পাঁচশো টাকা, আমরা আজকে ডিসকাউন্ট একদম ধামাকা প্রাইস দিয়ে মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা, একদম পাইকারি দাম মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা নিচ্ছি।